নৈহাটি রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির উদ্যোগে বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের হাতে সহায়ক সরঞ্জাম তুলে দেওয়া হলো আজ। এদের মধ্যে একজনকে হুইল চেয়ার এবং অপর একজনকে শ্রবণ যন্ত্র তুলে দেওয়া হয়। মূলত ব্যারাকপুর মহকুমার এক বিশিষ্ট সাংবাদিকের অনুরোধে নৈহাটি রাজীব গান্ধী ওয়েলফেয়ার সোসাইটি কর্ণধার তথা নৈহাটি পৌরসভার কাউন্সিলর গৌরচন্দ্র দাসের উদ্যোগে নৈহাটি পৌরসভায় এই দুজনকে তাদের সহায়ক সরঞ্জাম তুলে দেন নৈহাটি পুরসভার পৌরপ্রধান অশোক চ্যাটার্জি।
ঠিক আছে, আসো, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে, হ্যাঁ যাও, আস্তে আস্তে যাও, যাও, চলে যাও।
আমার তত্ত্বাবধান এই লোকটা নৈহাটি রাজীব গান্ধী ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে গৌর দাস এর মূল কর্মকর্তা, আমাদের সম্মান করে আমাদের হাত দিয়ে দেওয়ায় এটা আমাদের বড় প্রাপ্তি। আর একটা শ্রবণ যন্ত্র দিল যার প্রচুর মূল্য, একটা হুইল চেয়ার দিল, যে মানুষটা চলতে পারে না নিজের পায়ে, তার চলার সক্ষমতা তার হাতে তুলে দিল। যে মেয়েটি ক্লাস 10-এ পড়ে, সে কানে শুনতে পায় না, তার স্বাভাবিকভাবে তাকে একটা শ্রবণ যন্ত্র তুলে দিল। এটা একটা যে দিচ্ছে এবং নিচ্ছে, দেওয়া নেওয়ার মধ্যেখানে একটা বিরাট সমন্বয়। এটা সারা বাংলা ব্যাপী করে, মানে এটা চালাচ্ছে দীর্ঘদিন। এর মধ্যে পার্টির অবদান কিছু নেই, এটা ব্যক্তিগতভাবে সৌগত রায় এবং আমার বর্তমান যিনি সংসদ পার্থ ভৌমিক, এরা দুজনে হচ্ছে এর প্রেরণা, এর প্রেরণা এবং সহযোগিতায় এই কাজগুলো করে চলেছে। আমরা ওর সঙ্গে থেকে ওর এই উদার মানসিকতার আমরা একটু সাহস যোগাই, একটু উৎসাহ যোগাই, এটা নিমিত্ত মাত্র।
নৈহাটি রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটি 365 দিন এই বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের সেবা করে চলেছি। আমাদের যিনি প্রেরণা যোগান, আমার লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ শ্রী পার্থ ভৌমিকের নির্দেশ এবং তার প্রচেষ্টায় আমরা 365 দিন এই সেবা কাজ করে চলেছি। আজকে বিশিষ্ট সাংবাদিক অনন্ত চট্টোপাধ্যায় আমাকে এখানে এই মানুষটির সংবাদ দেয়। ছেলেটি বলছে, এইটা যদি আমি পাই তাহলে আমি দুটো অন্যের সংস্থান পাবো, এটাকে সুন্দর করে এই গাড়িটাকে সাজিয়ে আমি একটা ব্যবসা করতে পারবো।
সেই জন্য আমরা কাউকে এটা ভিক্ষা করার জন্য দেবো না, কেউ তার স্বনির্ভর হওয়ার জন্যই এই গাড়িটা আমাকে দেওয়া। তাই এই ছেলেটাকে যেমন দিলাম, ঠিক তেমনি আপনারা দেখলেন একটা মেয়েকে দিলাম, সে মেয়েটা ক্লাস 10-এ পড়ে, তার শুনতে অসুবিধা হচ্ছে, যাতে আরও পরিষ্কার শোনে তাই জন্য তাকে একটা শ্রবণ যন্ত্রও দেওয়া হলো। সুতরাং আমাদের প্রচেষ্টা এবং ইচ্ছা যাতে মানুষ সচ্ছলভাবে চলাফেরা করতে পারে, কেউ পিছিয়ে পড়া নেই। ও আজকে কানে কম শোনে বলে কিংবা ও খোড়া বলে না, ও আমাদের মতনই একজন সাধারণ মানুষ, তাকে সহযোগিতা করাই আমাদের কাজ। 365 দিনই আমাদের নৈহাটি রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির পক্ষ থেকে আমাদের প্রিয় সাংসদ পার্থ ভৌমিকের নির্দেশ অনুযায়ী আমরা সারা বাংলায় এই কাজটা করে চলেছি।